রাখাইন বুদ্ধিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে ঢাকার মিরপুর শাক্যমুনি বৌদ্ধ বিহারে পালিত হল রাখাইন নববর্ষ তেরোশো সাতাশি।
အယာနဲ့တလေသောအထိုရှိတာကဘာပထွေမေကိတိသာကေတာနေသာတရား၌
নতুন বছরের আগমনকে ঘিরে রাখাইন সম্প্রদায়ের মধ্যে বইছে উৎসবের আমেজ। ঢাকায় অনুষ্ঠিত হয় নানা আয়োজন, যেখানে তুলে ধরা হয় রাখাইনদের নিজস্ব ঐতিহ্য ও সংস্কৃতি। সভাপতিত্ব করেন সাংগ্রাই উদযাপন কমিটির সভাপতি কে চিনঠে ডলি। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ভাইস চেয়ারম্যান ভবেশ চাকমা, রাজীব বড়ুয়া, জিনা মিজু, উলহা মং রাখাইন এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা mostofa sarwar farooki। অনুষ্ঠানে উপস্থিত হয়ে mostofa sarwar farooki নাগরিক চাহিদা, সাংস্কৃতিক প্রতিষ্ঠান এবং জাতিগত সম্মানবোধ নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন।
আমাদের বদান্যতা করবার কিছু নাই, এটা আমাদের দায়িত্ব, আমাদের কাজ। যেই সরকার পরিচালনায় দায়িত্বে যান, এটা ওনার চাকরি এবং আমরা we are public servant, এবং আমাদের কাজ হচ্ছে অ্যাজ সিম্পল অ্যাজ that, যে নাগরিকদের প্রয়োজনটা খেয়াল রাখা। সবার সকল দাবি অভাব পূরণ করা সম্ভব হয় না, কিন্তু চেষ্টাটা যদি জারি থাকে তাহলে আমরা যতটুকুই করতে পারি অতটুকুতেই মানুষ খুশি হয়। আমরা নিশ্চিত করব যে কালচারাল ইনস্টিটিউটটা যেন চালু হয় এবং এটা বন্ধ থাকার কোনো সুযোগ নাই।
তবে অনুষ্ঠানের সবচেয়ে আলোচিত অংশ ছিল ক্ষুদ্র জাতিগোষ্ঠী শব্দের ব্যবহার নিয়ে তার ব্যক্তিগত অবস্থান।
ক্ষুদ্র নৃগোষ্ঠী ইনস্টিটিউট বা কালচারাল সেল, কালচারাল সেল।
তিনি বলেন,
আমি নিজে এই ক্ষুদ্র শব্দটা বলতে খুবই অপছন্দ করি, আমার ভালো লাগে না। এবং আমি যে কারণে দেখবেন যে আমাদের বিভিন্ন আমন্ত্রণ পত্রে এখন আমরা বলি বাঙালি, চাকমা, মারমা, গারো, রাখাইন বলবো এখন থেকে, এবং আরও যাদের নাম বলা যায় ও ভিন্ন ভিন্ন জাতিগোষ্ঠী, প্রত্যেকের একটা নাম আছে। হ্যাঁ, অনেকগুলো নাম যদি বলতে সমস্যা হয় তাহলে আমরা বলতে পারি যে ভিন্ন ভিন্ন জাতিগোষ্ঠীর কথা, কিন্তু যখনই আপনি কারোর সামনে ক্ষুদ্র লাগিয়ে দেন তখনই কিন্তু আপনি ওই মানুষটার মন থেকে উঠে গেলেন। অর্থাৎ আমি ধরা যাক আমি কাউকে সম্বোধন করতে যাচ্ছি, গিয়ে যদি আমি তাকে প্রথমে বলছি আপনি কিন্তু আমার চেয়ে ছোট, এর চেয়ে আমার মনে হয় যে এটা খুবই বেদনাদায়ক এবং ভালো রুচির পরিচয় বলে আমি মনে করি না।
তিনি আরও বলেন, ক্ষুদ্র নয়, সংখ্যায় হয়তো কম, কিন্তু কাজ দিয়ে আমরা বড় হই।
এখন এই নামটা আমরা ইনহেরিট করেছি, তবে আমি চেষ্টা করব যতদিন আমি দায়িত্বে আছি, আমার দ্রুত যেতে হবে, আমাকে Film বানাতে হবে, যাওয়ার আগে এই নামটা থেকে ক্ষুদ্র শব্দটাকে যেন সরিয়ে যেতে পারি, এটা ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। কারণ কেউ ক্ষুদ্র না, সংখ্যায় বড় হওয়া এবং ছোট হওয়া কোনো বিষয় না, কেউ ক্ষুদ্র না, কেউ বড় না। আমরা ক্ষুদ্র হই আমাদের কাজ দ্বারা, আমরা বড় হই আমাদের কাজ দ্বারা।
অনুষ্ঠানের ফিতা কেটে জল উৎসবের পর্বের উদ্বোধন করেন আমন্ত্রিত অতিথি উপদেষ্টা mostofa sarwar farooki।
এরপর শুরু হয় রাখাইন সংস্কৃতির এক চিরচেনা প্রাণবন্ত রঙিন পরিবেশনা। অনুষ্ঠানে প্রতি বছরের মতো এবারও আয়োজন করা হয় ঐতিহ্যবাহী সাংগ্রাই জল উৎসব। পুরনো বছরের দুঃখ, ক্লান্তি আর গ্লানি দূর করে নতুন বছরকে বরণ করে নেয়ার এই আনন্দঘন আয়োজন ছিল সবার মন কাড়া।